বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজ হাজির হয়েছি। এখন উইন্টার, শীতকাল, গাছের পাতার রং চেঞ্জ হয়। এটা আমার বাড়ির সামনে রাস্তার উপরে দেখেন এই গাছটার পাতা হলুদ হয়ে গেছে। হলুদ হয়ে তারপরে গাছের পাতা ঝরে যাচ্ছে, অনেক পাতা ঝরে গেছে। আমার ভিডিও করার কথা ছিল, কিন্তু তখন ওয়েদার ভালো ছিল না। দেখেন বাড়ির মালিক একটা ঝাড়ু নিয়ে, ঝাড়ু দিয়ে পাতা সব এক জায়গায় কালেক্ট করছে। তো এক এক গাছের পাতা এক এক রূপ ধারণ করে। সব গাছের পাতা যে হলুদ হবে তা না, কিছু গাছের পাতা হলুদ। আবার দেখেন এই গাছটার পাতা লাল, একেবারে খয়েরি কালার, কিছুটা মেরুন, টকটকা লাল। দেখতে কত সুন্দর লাগছে। আমি এগুলা খেয়াল করি, কার কেমন লাগবে জানি না, কিন্তু আমার অনেক ভালো লাগে। আমেরিকার কিছু কিছু দৃশ্য আমি অনেক পছন্দ করি। এই ফাঁক দিয়ে দেখা যাচ্ছে অন্য গাছগুলার পাতা হলুদ, উপরে দেখা যাচ্ছে। কত সুন্দর লাগছে দেখেন। আপনাদের কেমন লাগবে জানি না। এ আর একটা গাছ দেখেন অনেক বড়, তারপরে এর পাতা হলুদ। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলেই আমার ভিডিও করার সার্থক।
একটা লাইক অবশ্যই করবেন, তাহলে আমি অনেক খুশি হব। আমাদের ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। দেখেন রাস্তার মাঝখানে, দুই সাইডে রাস্তা, মাঝখানে মাটি উঁচু করে গাছ লাগিয়েছে। এগুলার আবার অন্য কালার, পাতাগুলা এখন ঝরে যাবে। বাইরে কনকনে শীত, বাইরে যাওয়া যায় না। আর এটা পার্কের সাইডে, এটার কালার আবার দেখেন অন্যরকম। এই যে মানুষ পার্কে বসে আছে, অনেক শীত। এটা আবার অন্য কালার, খয়েরি কালারের মতন, পাতাগুলো বড় বড়। তো এক এক আবার ওই যে দেখা যায় অনেক গাছ, গাছের পাতা হলুদ। এই।